কঠিনভাবে বেঁধে তাকে এক একজনে একশো করে পিটান মারল, তিনশো পিটান তিনজনে মারিয়া ওই বান্ধা অবস্থায় মায়ের কাছে ফালাই দিয়েছে রোদে। মা বলছে এখানে তোর মুবাত হয়ে যাবে যদি মোহাম্মদ সাহেবের দিন ত্যাগ না করো। তখন করো কি? তাহলে মা হ্যাঁ ঠিক আছে, আমি তোমার ধর্মে আসি, তুমি আমাকে ছেড়ে দাও। ছেড়ে দিল। এরপরে যখন আবার সুযোগ সুবিধা হয়েছে তখন সে ইসলাম গ্রহণ করে আবার সে মদিনায় চলে গেছে। জায়েদ ইবনে হারেস পরে ইসলাম গ্রহণ করে মদিনায় গেছে, কিন্তু আয়াস ইবনে রবিয়া তা জানে না। তো আয়াস ইবনে রবিয়া কোবাই ছিল, এই সময় সে কোবাই তাকে দেখতে পাইয়ে কতল করে ফেলাইছে। সবাই বলে হ্যাঁ তুমি কী করলে আয়াস, তুমি কী করলে, তো মুসলমান। বলে আমি তো জানি না। তখন এই অবস্থা রাসুলের কাছে গেল, তখন তো কোরআন আয়াত না দিল, ওমান কাতালা মুমিনান না, আয়াত হলো যে যে মোমেনের পক্ষে সম্ভব নয় যে কোনো মোমেনকে হত্যা করবে ভুলবশত ছাড়া। মোমেনের পক্ষে সম্ভব নয় যে সে কোনো মোমেনকে হত্যা করবে ভুলবশত ছাড়া। এটা ভুলবশত সে হত্যা করেছিল। তখন আল্লাহ রসুল বলে যে না, আম্মারের দেহের পা থেকে মাথা পর্যন্ত ইমান। তখন আম্মারকে আল্লাহ রসুল বলে তোমার মন কি বলে, তুমি কি কুফুরি খুশি কাফের হয়েছ না ওদের অত্যাচারের কারণে? কারণ আমি ওদের অত্যাচারের কারণে আমি কলমা ত্যাগ করি, তার মানে তোমার ইমান নষ্ট হয়নি। ইল্লা মান উকরিহা, যাকে জবরদস্তি করা হয়। মান কাফারা বিল্লাহি মিন বাদি ইমানিহি, যারা কুফরি করে আল্লাহর উপরে মিন বাদি ইমানি, ইমান আনার পরে, ইমান আনার পর যদি কুফরি করে, হ্যাঁ ইল্লামান ওকরেহা, হ্যাঁ যাকে জবরদস্তি করা হয়, মানে কুফরি সে এমনি করে না, তার উপরে যেমন আম্মারকে কয়লার উপরে শোয়ে বলছে তুমি বলো নাহলে তো মারি ফেলবো। তারপরে আইয়াশ ইবনে রাবিয়া, একে এ তো আবু জাহেলের মানে বৈপিত্রী ভাই, মা ওদের এক, আবু জাহেলের মা আর আইয়াশ ইবনে রবিয়ার মা এক, পিতা আলাদা। আইয়াশ ইবনে রবিয়া আর ওরা হলো হারেস ইবনে হেসাম, ওদের আবু জাহেলের বাবার নাম হলো হেসাম। তাহলে এই আবু জাহেলের ভাই আইয়াশ ইবনে রবিয়া ইনি যখন ইসলাম গ্রহণ করলেন তখন তার মা আবু জাহেল হারেস ইবনে হেসাম ও আবু জাহেলের ভাই, আবু জাহেল হলো আমর ইবনে হেসাম আর ভাইয়ের নাম হলো হারেস ইবনে হেসাম, ওরা দুই ভাই। ওদেরকে ডাকে বললো যে তোরা আইয়াসকে আমার কাছে আনিয়ে দিবি, না আনিয়ে দাও তাহলে আমি খাবো না, পরবো না, ছায়ায় যাব না, অনাহারে আমি মরে যাব, মা বলছে। তখন ওরা দুই ভাই রওনা করলো, তাহলে দেখি কোথায় কি। শেষ পর্যন্ত সে ছিল মদিনায় একটা দুর্গে আশ্রয় নেওয়া ছিল, তো বড় ফ্যামিলির লোক।
তো এদের সাথে আরও একটা লোক মিলিত হয়েছিল পথে, তার নাম হচ্ছে জায়দ ইবনে হারেস। তো এখন তিনজন, আমর ইবনে হিশাম, হারেস ইবনে হিশাম, জায়দ ইবনে হারেস, এই তিনজন মদিনায় গিয়ে তাকে পাইল। পাওয়ার পরে তাকে বলল যে আল্লাহর কসম, আমরা তোমার ধর্মের ব্যাপারে তোমাকে কিছু বলবো না, তুমি আমাদের সাথে চলো, তোমার মাকে বাঁচাও, তোমার দিন তুমি পালন করবে, তুমি তোমার মাকে হত্যা করো না। তখন এই কথা তার মনটা নরম হয়েছে, আরও কসম করছে, আল্লাহ শপথ করছে, এই যে শপথের কথা শুনলেন এত সময়। এভাবে তাদের সাথে রওনা হওয়ার পরে কত দূর যাওয়ার পর তিনজনে মিলে তাকে বাঁধিয়ে ফেলাইল, কঠিনভাবে বেঁধে তাকে এক একজনে একশো করে পিটান মারলো, তিনশো পিটান তিনজনে মারিয়া ওই বান্ধা অবস্থায় মায়ের কাছে ফেলাই দিয়েছে রোদে। মা বলছে এখানে তোর মোবাইল হয়ে যাবে যদি মোহাম্মদ সাহেবের দিন ত্যাগ না করো। তখন করবে কি? তাহলে মা হ্যাঁ ঠিক আছে, আমি তোমার ধর্মে আসি, তুমি আমাকে ছেড়ে দাও। ছেড়ে দিল। এরপরে যখন আবার সুযোগ সুবিধা হয়েছে তখন সে ইসলাম গ্রহণ করে আবার সে মদিনায় চলে গেছে। এবং ওই যে লোকটা হারেস ইবনে জায়েদ ইবনে হারেস অথবা হারেস ইবনে জায়েদ, এই লোকটাকে এই আয়াস ইবনে রবিয়া খুন করে ফেলছিল, তাও ভুলক্রমে। এটা বিরাট কাহিনী আছে।
ইসলাম গ্রহণ করার পরে
হারেস ইবনে জায়েদ মানে ও পরে ইসলাম গ্রহণ করছিল, কিন্তু আয়াস ইবনে রবিয়া তা জানে না। আয়াস ইবনে রবিয়া ওই একে ওই হারেস মানে কতগুলো খারাপ কথা বলছিল যে তুমি কি করলে, তুমি কি আগে সত্যের উপরে ছিলে না ভুলের উপরে ছিলে? যদি সত্যের উপরে থেকে থাকো তো সত্য ত্যাগ করলে, আর যদি ভুলের উপরে ছিলে তাহলে তো তুমি ভুলেই ছিলে, এখন ভালো করলে। তখন ও মনে মনে শপথ করছে, তুই আমার এইভাবে বলছো, তোরে আমি
হুজুর আপনার মোবাইল
জায়েদ ইবনে হারেস পরে ইসলাম গ্রহণ করে মদিনায় গেছে, কিন্তু আয়াস ইবনে রবিয়া তা জানে না। তো আয়াস ইবনে রবিয়া কোবাই ছিল, এই সময় সে কোবাই তাকে দেখতে পাইয়ে কতল করে ফেলাইছে। সবাই বলে হ্যাঁ তুমি কী করলে আয়াস, তুমি কী করলে, তো মুসলমান। বলে আমি তো জানি না। তখন এই অবস্থা রাসুলের কাছে গেল, তখন তো কোরআন আয়াত নাযিল হলো, ওমান কাতালা মুমিনান, না আয়াত হলো যে যে মোমেনের পক্ষে সম্ভব নয় যে কোনো মোমেনকে হত্যা করবে ভুলবশত ছাড়া।
ভুল
মোমেনের পক্ষে সম্ভব নয় যে সে কোনো মোমেনকে হত্যা করবে ভুলবশত ছাড়া। এটা ভুলবশত সে হত্যা করেছিল। তো এখানে ইল্লামান ওখরা, এই যে বলা হয় ইল্লামান ওখরা, তো যাদেরকে জবরদস্তি এই আয়াস ইবনে রবিয়া, আম্মার ইবনে ইয়াসার, তো আম্মার ইবনে ইয়াসার যখন ইসলাম ত্যাগ করলো, তো সবাই বলে আম্মার তুমি ধ্বংস হয়ে গেলে। তখন আল্লাহ রাসূল বলে যে না, আম্মারের দেহের পা থেকে মাথা পর্যন্ত ইমান। তখন আম্মারকে আল্লাহ রাসূল বলে তোমার মন কি বলে, তুমি কি কুফুরি খুশি কাফের হয়েছ না ওদের অত্যাচারের কারণে? কারণ আমি ওদের অত্যাচারের কারণে আমি কলমা ত্যাগ করছি, আমি তোমার ঈমান নষ্ট হয়নি। ইল্লা মান উকরিহা, যাকে জবরদস্তি করা হয়, ইল্লামা নোকরেহা, যাকে জবরদস্তি করা হয়েছে, ও কলবু মোতাম্বেল ঈমান, এবং তার অন্তরটা ঈমানের সাথে প্রশান্ত, ঈমানের সাথে তার অন্তরটা প্রশান্ত। ওলাকেন, কিন্তু মান সারাবেল কুফরে সাদরান, যে উন্মুক্তভাবে উন্মুক্ত দিলে কুফুরি করে, হ্যাঁ, সারহা মানে সাদরান দিল খোলা, মন খুলে যে কুফুরি করে, আলাইহিম গাযাবুন, তাদের উপর আল্লাহর গজব। কি বলতে পারছেন? সারহা সাদরান বেল কুফরে, অর্থাৎ মন খুলে যারা কুফরি করে তাদের উপরে আল্লাহর গজব, গজব মিনাল্লাহ আল্লাহ আযাবুন আযীম, এবং তাদের জন্য বড় শাস্তি, তারা মুরতাদ। আর যাকে জবরদস্তি করে কলমার বিপক্ষে তাকে কুফরি বাক্য উচ্চারণ করা হয়েছে, আল্লাহ বলেন তাতে কারো ঈমান নষ্ট হবে না। ও একটা কথা দিয়েছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব নবী বললে অপমান করা হয়, তাকে বলতে হবে মহাবিশ্বের নবী। আর দলিল হলো আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আছে, আমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন নাস। আল্লাহ বলেছেন যে আমি আপনাকে সমস্ত মানব জাতির জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। ওখানে কাফাতাল লিন নাস ওরা বলছে, এই আয়াতের ব্যাখ্যা ওরা করছে যে তিনি মহাবিশ্বের জন্য নবী, কিন্তু আসলে তিনি মহাবিশ্বের জন্য নবী কি এটা সত্য? না, তিনি মহাবিশ্বের জন্য নবী নন। তার কারণ এই মহাবিশ্ব একটা বিশ্ব বলতে কি বোঝায়? এই মানব, দানব, জিন, ইনসান, পাহাড়, পর্বত, নদী, সমুদ্র, জঙ্গল, এগুলি সব মিলে বিশ্ব। এখন এই বিশ্বে যারা আছে এদের জন্য শুধুমাত্র দুইটা জাতি, জিন এবং ইনসান, এই দুইটা জাতির জন্য নবী রসুল প্রয়োজন, আর কোনো জাতির জন্য নবী রসুল প্রয়োজন নাই। তার কারণ আল্লাহ তাআলা তাদের কি কি বলেছেন? রব্বুল্লাযী খালাকা রব্বু রব্বুন আল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমাদের রব হচ্ছেন তিনি, তিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন এবং তাদেরকে হেদায়েত দান করেছেন। অন্য সব অর্থাৎ মানুষ এবং জিন জাতি যারা সবাইকে সৃষ্টি করার সাথে সাথে তাদের হেদায়েত আল্লাহ দান করেছেন, তাদের জন্য তার নবী রসুলের প্রয়োজন নেই। শুধু মানুষকে পথ দেখিয়ে দিয়েছেন, আলোর পথ, অন্ধকার পথ দেখা দিয়ে বলছেন তুমি যেটা গ্রহণ করো সেইটা তোমাকে দেওয়া হবে।
তাহলে এখন এখানে আমার আরসাল্লাহ কিলে রহমাতুল্লিল আলামিন, আল্লাহ রসুল যদি সমস্ত মহাবিশ্বের নবী না হন, তাহলে আয়াতের অর্থটা কী হবে? আমার আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন আয়াতের অর্থ অর্থটা হলো যে আলামিন শব্দটা এটা কোরআন শরীফে মোট তিয়াত্তর বার আসছে। এখন এই আলামিন শব্দটা অধিকাংশ ক্ষেত্রেই বোঝানো হয়েছে মানুষ। যেমন দেখেন সূরা বাকারা সাতচল্লিশ নম্বর আয়াত, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। এই আলামিন শব্দটা আছে এখানে সাতচল্লিশ। আবার একশো বাইশ নম্বর সূরা বাকারায় আলামিন শব্দটা, এই আলামিন অর্থ কি? ইয়া বানি ইসরাঈল, হে বনি ইসরাঈল, উযকুরু নি'মাতি আল্লাতী, স্মরণ করো আমার নিয়ামতগুলি, আল্লাতী আনআমতু আলাইকুম, যে নিয়ামতগুলি আমি তোমাদেরকে পুরস্কার দিয়েছি, এগুলি তোমাদের পুরস্কার হিসেবে দান করেছি। ওয়ান্নি ফাদ্দালতুকুম আলাল আলামিন, এবং নিশ্চয়ই আমি অনুগ্রহ দান করছি তোমাদেরকে সকল মানব জাতির উপরে। এই এখানে আলামিন মানে বিশ্বজগতের উপরে বনি ইসরায়েলকে সম্মান দিয়েছে, এটা কোনো তাফসিরে লিখেছে? যারা লেখছে আলিমি জামানিহিম, আলিমি জামানিহিম, অর্থাৎ তাদের তাদের যুগে যারা ছিল, তাদের কন্টেম্পোরারি, তাদের কালে যারা ছিল, তাদের মধ্যে বনি ইসরায়েলকে আল্লাহ সম্মানিত করেছে, তারা বিশ্বের উপরে সম্মানিত তাদেরকে করেনি। আলিমি জামানিহিম, অর্থাৎ তাদের যুগে যারা ছিল সেই আলম, সেই সৃষ্টির উপরে বনি ইসরায়েলকে প্রাধান্য দেওয়া হয়েছে। তাহলে আলামিন মানে বিশ্বজগৎ সব জায়গায় না। তাহলে আপনি কি বলবেন বনি ইসরায়েল কি বিশ্বজগতের উপরে সম্মান দিয়েছে? মোহাম্মদ সাহেব মুহাম্মদ মোহাম্মদের উপরে কি তাদেরকে সম্মান দেওয়া হয়েছে? তাহলে এখানে আলামিন মানে সব জায়গায় বিশ্বজগৎ না। কাজী রহমাত আল্লাহ আলামিন মানে বিশ্বজগতের নবী, এ তর্জমা করার আপনার এটা যুক্তি নাই। কাজে এই জন্য আলামিন শব্দটা কোরআন শরীফের তেহাত্তর বার আসে, তার মধ্যে অধিকাংশ জায়গায় বলা হয়েছে আলামিন মানে মানব জাতি, মানব সকল। এখানে মহাবিশ্বও কোনো কোনো জায়গায় এর অর্থ হয়েছে, কিন্তু সব জায়গায় মহাবিশ্বের অর্থেই ব্যবহার হয় নাই। কাজের জন্য আমার সাল্লাহ রহমতুল্লাহ আলামিন এই আয়াতটার দ্বারা বলবেন যে মোহাম্মদ সাল্লাম মহাবিশ্বের নবী, এটা বলা আপনার ঠিক হবে না।